আসলে কি জানেন, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ কখন কাকে কিভাবে চালাবে এটা বলা যায় না, তাই না? তো আমি আশপাশের যেসব মানে অবুঝ ব্যক্তি জেলাস ফিল করে আমাকে দেখে কিংবা আমার মতন কাউকে দেখে, আমি তাদেরকে বলবো যে আমাকে দেখে জেলাস ফিল না করে আপনারাও মানে স্বপ্ন পূরণের জন্য সামনে এগিয়ে যান যে কিভাবে ভালো কিছু করা যায়, তাই না? আসলে আমি কাউকে দেখে শুনে আমি নিজেকে সামনে এগিয়ে যাই না, আমি নিজেকে নিজে দেখি বারবার যে আমি আর কি করলে আমাকে ভালো লাগবে, আমি মানুষকে ভালো রাখতে পারবো, সমাজের মানুষ ভালো থাকবে। আমি এইভাবে এগিয়ে যাই। আমি ছোটকাল থেকেই নিজেকে নিজে নিয়ে ব্যস্ত থাকি, ওকে? তো আমি আপনাদেরকে একটাই কথা বলতে চাই, আমাকে দেখে জেলাস ফিল করেন না। আমাকে দেখে জেলাস ফিল করতে যেয়ে কি করছেন জানেন? নিজেরাই অধপতনে নেমে যাচ্ছেন। আসলে সত্য কথা কি জানেন, যে যে যেটা চায় আল্লাহ তাআলা নিজে তাকে সাহায্য করে। আসলে সত্য কথা বলতে কি জানেন, যে যে যেটা চায় আল্লাহ তাআলা নিজে তাকে সাহায্য করে। এটাই হলো সত্যি কথা, বুঝছেন? তো আমি যেভাবে চলি, যে আচরণগুলা করি, আমাকে আল্লাহ তাআলাই করায়। তাহলে ভাই আমাকে দেখে আপনাদের এত জ্বলে কেন? আর এখানে আরেকটা কথা আমি বলি যে মানুষের গীবত নিয়ে বসে থাকার থেকে যে সময়টা অপচয় করেন সেই সময়টা ভালো কাজ করে সময়টা অপচয় করেন, দেখেন কত ভালো কিছু হবে। তো কেটে কি খাচ্ছে, কেটে কি নিচ্ছে, কার জন্যে কি কে ভালো কাজ করতেছে, এত কেন জ্বলবে? আর আরেকটা কথা বলে, আমি কাউরে কিনা প্রোডাক্ট না। আমি বারবার একটাই কথা বলবো যে আমি কাউরির কিনা প্রোডাক্ট না। হ্যাঁ, তো আমাকে কেউ যে মানে ইশারা করবে এভাবে চলো, এ কাজ করো, এটা আমাদের দাও, এটা নাও, এটা হবে না। আমি কাউরি চাকরি করি না, আমি কাউরি কিনা প্রোডাক্টও না। আমার কাছে সবার অধিকার আছে, আমি সবাইকে নিয়ে কাজ করতে চাই। হ্যাঁ, আমি সবার জন্য এসেছি পৃথিবীতে। হ্যাঁ, আমি যে আমার কাছে একাই একজনাই যে নিয়ে যাবে খেয়ে যাবে এমনটা হতে পারে না, ঠিক আছে? আর আমার কাছে কেউ কিছু চাইলে আমি তাকে দিই না, ওকে? আমার কাছে মনে হয় যে মানে অচল আর বুকে অনেক কষ্ট, বলতে পারতেছে না মুখে, তার বাড়িতে খাবার নাই, আমি সেখানে হাজির হতে চাই, তার জন্য কিছু করতে চাই, ঠিক আছে? তো আর আবার কিছু মানুষ আছে টাকার বালিশ মাথার তলে রাখে, কিন্তু তার গেট আপটা এতটাই ফকিন্নি থেকে ফকিন্নি, মানে কি আর বলবো, ওনার রেল গেটের ফকিন্নির থেকেও ফকিন্নি। হ্যাঁ, তার জন্য কিছু করা যায় কেমনে করব, তার তো আছে।